ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোটে লড়বেন সাইদ জালিলি ও মাসুদ পেজেশকিয়ান। তাদের মধ্যে জালালির চোখ যখন কট্টর নীতির বাস্তবায়নে, তখন পেজেশকিয়ান বলছেন নারী স্বাধীনতার কথা। পররাষ্ট্রনীতি নিয়ে ভাবনাও আছে ভাবনায়ও আছে বিস্তার ফারাক। নির্বাচিত হলে পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়নের আভাস দিয়েছেন পেজেশকিয়ান, তবে সংঘাত চালিয়ে যাওয়ার পক্ষে জালিলি।
আগামী পাঁচ জুলাই ইরানের দ্বিতীয় দফা নির্বাচন। এতে লড়ছেন কট্টরপন্থী নেতা সাইদ জালিলি ও তুলনামূলক উদারপন্থী মাসুদ পেজেশকিয়ান।
اونا بد بودن اینو درست می‌کردن. این که بدتر
স্বরাষ্ট্র ও পররাষ্ট্রনীতির একাধিক ইস্যুতে সোমবার বিতর্কে বসেন তারা। এতে জালিলি বলেন, জয় পেলে উনিশশো উনআশি সালের কট্টরপন্থী নীতিকে আঁকড়ে ধরবেন তিনি। অন্যদিকে পেজেশকিয়ানের মনোযোগ নারী অধিকার ও মত প্রকাশের স্বাধীনতায়। পররাষ্ট্রনীতিতেও বিভক্ত দুই নেতার দর্শন। পশ্চিমা বিরোধী জালিলির অবস্থানের বিপরীতে সব দেশের সাথে বন্ধুত্বে বিশ্বাসী পেজেশকিয়ান।
ما به هر حال اگه می‌خوایم تو دنیا رشد بکنیم، هر چقدر ارتباطمون رو بیشتر بکنیم اونقدر بهتر می‌تونیم زندگی کنیم.
সবকিছু যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের ওপর নির্ভর করে, এ ধারণা ভুল। যদি নিজ থেকে পশ্চিমাদের অনুশোচনা না হয়, তারা যদি নিজ থেকে আলোচনায় না বসে, তাহলে কোনো আপোষ হবে না।
حالا اول از همسایه ها شروع می‌کنیم، بعدم هر چقدر تونستیم اونورتر می‌ریم. حالا اول از همسایه ها شروع می‌کنیم.
این اشتباهه که ما فکر کنیم که بله فقط همین دو سه قدرت اگه اونا اخم کردن نیومدن انجام نمیشه.
কেন আমাদের ব্যবসায়ী কিংবা শিক্ষার্থীরা সহজে যেতে পারে না পশ্চিমা কোনো দেশে?
ضمن که امروز خود اونا معترفن.
কেন গোটা বিশ্ব আমাদের কোণঠাসা করতে চায়? এর কারণ আমরা উদারতা দেখাইনি।
ببینید خود سخنگوی وزارت خارجه امریکا میاد میگه شکست فاحش خوردیم رفتار ما.
আমাদের বিশ্বে টিকে থাকতে হলে বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখতে হবে।
امریکا میاد میگه شکست فاحش خوردیم رفتار ما.
শুরুতে আঞ্চলিক, এরপর বৈশ্বিকভাবে আমাদের বন্ধুত্বের হাত বাড়াতে হবে।
بعد ما میگیم نه اون شکست نخورده، ما او خودش نخواسته انجام بشه.
ইরানের সাধারণ ভোটারদের দাবি, মসনদে যেই বসুক মনোযোগ দিতে হবে অর্থনীতিতে।
نظرم آقای پزشکیان همچون گذشته در دولت‌های قبلی اصلاحات می‌تونن با انتخاب افراد اصلح، البته انتخاب کابینه بسیار قوی، کنترل تورم.
যিনি নির্বাচিত হবেন তাকে মনোযোগ দিতে হবে ইরানের অর্থনীতিতে। মূল্যস্ফীতি এবং দারিদ্র্য দূর করতে তার কাছে সঠিক পরিকল্পনা থাকা উচিত।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইব্রাহিম রাইসির মৃত্যুর পরে গেল আঠাশ জুন অনুষ্ঠিত হয় প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম দফার ভোটাভুটি। এতে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশ ভোট না পাওয়ায় নির্বাচন গড়ায় দ্বিতীয় দফায়।
می‌زنی آقا یک طرفه.
Ashwas Chowdhury, channel twenty four.